ঘটনাস্থলে পুলিশ আসে এবং পুলিশের ছয় লাখ করে সিঙ্গুর থানার পুলিশ, সিঙ্গুর থানা থেকে অসংখ্য পুলিশ পিকেট বসানো হয়েছে এবং এই জায়গা অর্থাৎ এই জায়গা একদম থমথমে। সেই প্রতিবেদন দেখতে পাচ্ছেন বিপি নিউজ বাংলায়। এবং আর একটা কথা আপনাদের বললে হয়তো আপনারা চমকে যাবেন, এখানে একশো চুয়াল্লিশ না থাকা সত্ত্বেও আমাদের বিপি নিউজ বাংলার এডিটর এবং ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করা হয় আপনারা কেন এখানে ঘোরাঘুরি করছেন, পুলিশের এই কথা। এবং সেই প্রতিবেদন আমরা তুলে ধরছি, গ্রাউন্ড জিরো থেকে আমরা তুলে ধরছি এবং প্রতিটা মুহূর্তে আগামীকাল যে ঘটনা ঘটে গেছে, যে নির্মমতার ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা আপনার সামনে তুলে ধরছি বিপি নিউজ বাংলায়। আরজিকরের নৃশংস ঘটনার বছর পার হতে না হতেই এবার নার্সের রহস্য মৃত্যু ঘিরে তোলপাড় রাজ্য। হুগলি জেলার সিঙ্গুরে একটি নার্সিংহোমের উদ্ধার হলো চব্বিশ বছর বয়সী নার্সের দেহ। পুলিশ জানিয়েছে, নার্সিংহোমের তিনতলায় একটি ঘরে ঝুলন্ত অবস্থায় ওই নার্সের দেহ উদ্ধার হয়। স্বাধীনতা দিবসের দিন সকালে এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গ্রামের মধ্যে। জানা গিয়েছে, মৃত নার্স পূর্ব মেদিনীপুর জেলায় নন্দীগ্রামের বাসিন্দা। প্রায় চার দিন আগে সিঙ্গুরের ওই নার্সিংহোমে চাকরিতে যোগ দিয়েছিলেন তিনি। পিটিআইকে এই নার্সিংহোমের এক আধিকারিক বলেন, নার্সের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। যতক্ষণ না পর্যন্ত সেই রিপোর্ট আসছে মৃত্যুর প্রকৃত কারণ বলা সম্ভব নয়। কে মৃতার পরিবারের অভিযোগ, নার্সিংহোমের বেআইনি কারবার চলছিল, সেইগুলির পর্দাফাশ করছিল এই নার্স, সেই কারণেই তার উপর যৌন নির্যাতন করা হয় এবং তারপর হত্যা করা হয় তাদের মেয়েকে। পরিবারের বক্তব্য, এটি আত্মহত্যার ঘটনা হতে পারে না, পরিকল্পিত হত্যা বলেই দাবি করছেন নার্সের বাবা মা। ঘটনা ঘিরে সিঙ্গুরে তীব্র শোরগোল পড়ে গেছে। বিরোধী বিজেপি এবং সিপিএম এই ঘটনা নিয়ে পথে নেমেছে। তাদের অভিযোগ, এটি পরিকল্পিত হত্যা। স্থানীয় তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না কি বলছেন শুনুন।
অবগত আছেন যে কালকে রাত্রি আটটা থেকে আজকে বেলা তিনটে পর্যন্ত বিজেপি এবং সিপিএম যে চিত্রনাট্য তৈরি করেছিল, আজকের এসপি সাহেবের বক্তব্যের মধ্য দিয়েই তার জবনিকা ঘটেছে। এবং যেভাবে থানায় অভিযোগ জানানো হয়েছিল, সেই অভিযোগের প্রাথমিক তদন্তে এই অভিযোগ একটাকেও মিলছে না এবং যেহেতু তদন্ত চলছে সেহেতু এ ব্যাপারে আর না কিছু বলাই ভালো। আমরা এসপি সাহেবের কাছে আমরা জনপ্রতিনিধিরা সকলেই আবেদন করেছি যে এক, যারা ফেসবুকে এই যে গণধর্ষণ চার চাকায় তুলে নিয়ে গেছে, মাথায় আঘাত করেছে, এই যে বিষয়গুলো বলে মানুষকে বিভ্রান্ত করেছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। গরু মরলে যেমন শুকিন উড়ে বেড়ায়, ঠিক এখানেও সেরকম দ্বারা বিরোধী দলের নেতারা উড়ে বেড়াচ্ছে। এখানে অনেকেরই আসার কথা ছিল, পুলিশের কাছে রিপোর্ট নেওয়ার পর বিজেপি সিপিএম এর অনেক নেতা তারা বুঝতে পেরেছে যে এই ঘটনা ঠিক নেই। অর্থাৎ সিপিএম বিজেপি তারা এইরকম শান্ত জায়গাকে অশান্ত করবার একটা প্রক্রিয়া জারি করেছে। সেজন্য আমরা সর্বদাই সতর্ক এবং আরও যে পুলিশি যেহেতু তদন্ত চলছে এই মুহূর্তে।
নার্সিংহোমের মধ্যে কর্মরত নার্সের মৃতদেহ পোস্টমর্টমের জন্য পরিবারকে না জানিয়ে এক প্রকার জোর করে নিয়ে চলে যায় পুলিশ, এমনটাই অভিযোগ বিজেপির। এদিন বারোটা পনেরো মিনিটে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের ময়নাতদন্ত হবে বলে জানা গিয়েছিল।
জানা যদি ক্যাপাসিটি আপনার নার্সিংহোমে না থাকে, এই নার্সিংহোম আপনি চালাচ্ছেন কেন?
আমরা নামাবার পরই থানাকে জানানোর পরে, হ্যাঁ,
আপনারা নিজেরা নামিয়েছেন? দাঁড়ান, হ্যাঁ, কে কে নামিয়েছে? দাঁড়ান দাঁড়ান।
না না দেখুন, ঝুলছে, সে বেঁচে আছে কি দশ পনেরো মিনিটের ব্যাপার, সে যদি জীবিতও থাকে আমরা তো তাকে দেখবো, সেই হিসাবে তো নামিয়েছি।
কিন্তু আপনি তো মরে গেছে বলে ফোন করেছেন, মারা গেছে, তারপরে কেন বডি নিয়ে গেছেন?
না না না।
কেন বডি নিয়ে গেছেন?
গত বছর নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের দেহ। ধর্ষণ করে খুন করা হয়েছিল তাকে। সেই ঘটনায় এখনো বিচার চেয়ে পথে পথে ঘুরছে নির্যাতিতার বাবা মা এবং তৎসহ সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার থেকে সকল সকল শ্রেণীর নাগরিক। এবার নার্সিংহোমে তরুণী নার্সের দেহ মিলল, সম্ভবতই ক্ষিপ্ত এলাকার সমস্ত মানুষ। Bureau report, B P news Bangla.